নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? তো আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো সকাল সকাল সব কাজকর্ম গুছিয়ে সকালের খাবারটা খেয়ে দুপুরে রান্না করতে বসবো। তো সব কিছু নিয়ে নিয়েছি, তো দেখো কি কি কাটবো। কাটাকুটি কমপ্লিট। এই যে শাক কেটে নিয়েছি, এবার মিক্সারে বেটে রান্না করার পর এদিকে কচুরলতি কেটে নিয়েছি, এগুলো তেলের উপরে দিয়েই ভাজবো, তোমাদেরকে দেখাবো। আর এই যে মাছটা এবার পরিষ্কার করে ধুয়ে নেব। মাছের ডিম হয়েছে, মাছের ডিমের বড়া করবো, কচুরলতি ভাজবো, মাছের ঝাল করবো, আর এদিকে ঘ্যাটকলের পাতা বাটবো। তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো, দেখতে থাকো।
রান্না কমপ্লিট হয়ে গেছে। এই দেখো ভাত করেছি, যে কচুরলতি ভাজা আর এই যে ঘ্যাটকোলের পাতা বাটা, একটু মাছের ডিম হয়েছিল তা সেটা একটু বড়া করেছি, পেঁয়াজ লঙ্কা টঙ্কা কুচিয়ে, আর এই যে মাছের ঝাল। তো এই শুকনো শুকনো খাবারগুলো করেছি, তো এইগুলো দিয়ে ভাত খাওয়া হয়ে যায় আজকে। পাতা বাটা, তারপরে কচুরলতি ভাজা, তো এইগুলো দিয়েই না বেশি ভাত খাওয়া যায়, তা সেই জন্যে না মাছটা বেশি আমি খুব একটা ঝোল করিনি। তো আজকের এই মেনু আমাদের।
রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
সবাইকে রক্ষা করো, রক্ষা করো মা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম। তো দেখো আমাদের তিনজনের খাবার গোছানো হয়ে গেছে। ঈশানি তো বাড়ি নেই স্কুলে, তো ওর খাবারটা ঢেকে রাখবো মিটকেসে, মাম্মা আর আমি খাবো। তোমাদের দাদাভাই বাড়িতে নেই। তো যাই হোক আমাদের তিনজনের খাবার নিয়েছি। তো আর যে যে খাবে তো চলে এসো বন্ধুরা। তো তোমরা দেখেছো ওই স্নান করে ঠাকুরকে পুজো দিয়ে আসলাম, দিয়ে এসে মামামকে খাওয়ালাম, তারপর খেতে বসেছি। তো একটু মাছের ডিমের বড়া গালে দিয়ে দেখি কেমন লাগছে, সুন্দর লাগছে। তো একে একে সব কিছুই নিয়েছি। দেখো কচুরলতি ভাজা নিয়েছি, এদিকে ঘাটকোলের পাতা বাটা নিয়েছি, এদিকে মাছের ঝাল নিয়েছি। তো একে একে সব কিছু দিয়েই খাওয়া হবে। তো তোমরাও খাওয়া দাওয়া করে নাও বন্ধুরা। তো মামাম তো খুব ছোটো, তোমরা সবাই দেখেছো যে আমার মামাম কত ছোট, তো ওকে ধরার মতন কেউ নেই। তো ওকে নিয়ে সারাদিন সকাল থেকে অনেক কাজ থাকে সংসারে, বাসি কাজ, ঠাকুর আছে, তো ওকে স্কুলে নিয়ে যাওয়া আছে, তো সব কিছুই আমার একা হাতে সামলাতে হয়। আর ও না প্রচুর বায়না করে, তো সেই বায়নাগুলোও আমাকে মেটাতে হয় একা হাতেই, প্রচুর বায়না করে। তো তার ফাঁকেও আমি একটু শর্ট ভিডিও করি, একটু ব্লগ করি। অনেক কষ্ট হয় বন্ধুরা, অনেক কষ্ট হয়, তো তবুও করি। তোমাদের সামনে না আসতে পারলে আমার ভালো লাগে না। তো অনেক আশায় আমি এই ভিডিওটা করছি। তো জানি না কোনোদিন আমি সফলতা অর্জন করতে পারবো কি না, কোনোদিন ফলটা আমি পাবো কি তবুও জানি না, তবুও আমি আশা ছাড়বো না।
আমি চেষ্টা চালিয়ে যাব। তো লাস্ট পর্যন্ত যে কী হবে আমি কিছুই জানি না। তো বন্ধুরা, তোমরা প্লিজ সবাই সাপোর্ট করো, ভিডিওটা তোমরা দেখো, একটু শেয়ার করে দিও, লাইক কমেন্ট করো। তো আর বেশি দূর বাড়ালাম না ভিডিওটা। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার নতুন কোনো একটা ব্লগ নিয়ে আসছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। টাটা বন্ধুরা।